আপনি যদি LIC Agent হন, তাহলে এই খবর আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2025 সালের এপ্রিল থেকে LIC তাদের কমিশন কাঠামোতে বড়সড় পরিবর্তন এনেছে। IRDAI এর নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে এজেন্টদের প্রথম বর্ষের কমিশন কমে গেছে। আগে যেখানে প্রথম বছরে 35% কমিশন পাওয়া যেত, এখন সেটা কমে হয়েছে মাত্র 28%। তবে চিন্তার কিছু নেই, রিনিউয়াল কমিশন আগের 5% থেকে এখন বেড়ে হয়েছে 7.5%, মানে দীর্ঘমেয়াদে ইনকাম বাড়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও এখন থেকে ন্যূনতম বীমার পরিমাণ 1 লাখ নয়, 2 লাখ টাকা, আর প্রিমিয়ামে প্রায় 8-9% পর্যন্ত বাড়তি খরচ হচ্ছে। চলুন এবার দেখে নিই বিভিন্ন প্ল্যানে এখন কমিশন কেমন।
এন্ডাওমেন্ট প্ল্যান, 15 বছর বা তার বেশি প্রিমিয়াম মেয়াদ। প্রথম বর্ষ 25%, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ 7.5%, চতুর্থ বর্ষ থেকে 5%। 10-14 বছর মেয়াদ। প্রথম বর্ষ 20%, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ 7.5%, চতুর্থ বর্ষ থেকে 5%। 5-9 বছর মেয়াদ। প্রথম বর্ষ 10%, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ 5%, চতুর্থ বর্ষ থেকে 5%। 2-4 বছর মেয়াদ। প্রথম বর্ষ 5%, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ 2.25%, চতুর্থ বর্ষ থেকে 2.25%। মানি ব্যাক প্ল্যান, প্রথম বর্ষ 20%, পরবর্তী বছরগুলো 7.5%। টার্ম প্ল্যান, প্রথম বর্ষ 25%, পরবর্তী বছরগুলো 7.5%। পেনশন প্ল্যান, প্রতিটি বর্ষ 2%। চাইল্ড প্ল্যান, প্রথম বর্ষ 25%, পরবর্তী বছরগুলো 7.5%। হেলথ ইন্স্যুরেন্স প্ল্যান, প্রথম বর্ষ 25%, পরবর্তী বছরগুলো 7.5%।
তো বুঝতেই পারছেন, নতুন কমিশন কাঠামোতে প্রথম বছরে কিছু পরিবর্তন এসেছে, তবে দীর্ঘমেয়াদে ভালো ইনকাম করার সুযোগ এখনও। আপনার মতামত কেমন, নিচে কমেন্ট করুন এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, LIC এবং ইন্স্যুরেন্স সংক্রান্ত আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।